সেনাবাহিনী সদর দপ্তরের সম্মেলন কক্ষে তখন এক পিন পতন নীরবতা, কিন্তু সেই নিস্তব্ধতার ভেতরেই বইছে বিশাল পরিবর্তনের হাওয়া। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং চেক প্রজাতন্ত্রের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের মধ্যকার এই বৈঠক শুধুমাত্র একটি সৌজন্য সাক্ষাৎ ছিল না, বরং এটি ছিল দক্ষিণ এশিয়ায় প্রতিরক্ষা সমীকরণের এক নতুন মোড়। মধ্য ইউরোপীয় দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মহাপরিচালক রাতকা কোনোমিচিনোভা যখন তার দলের নেতৃত্ব দিচ্ছিলেন, তখন আলোচনার টেবিলে ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ সব প্রস্তাব। চেক প্রতিনিধিরা কেবল বন্ধুত্বের হাত বাড়াননি, একই সঙ্গে ঘোষণা দিয়েছেন বাংলাদেশের সশস্ত্র বাহিনীর জন্য খোলা হবে আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তির ভাণ্ডার। ১৯৯৯ সালে পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যোগ দেয় চেক প্রজাতন্ত্র। দেশটির প্রতিরক্ষার মূল শক্তি বৈচিত্র্যময় এবং অত্যাধুনিক সমরাস্ত্র। ছোট অস্ত্রের ক্ষেত্রে অ্যাসাল্ট রাইফেল, সাবমেশিন গান ও বিশ্বখ্যাত CZ-75 সিরিজের পিস্তল বিশ্বজুড়ে সমাদৃত। তাদের ডানা সেলফ প্রোপেলড হাউইটজার রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করছে ইউক্রেন। এছাড়া ভেরা প্যাসিভ সার্ভেইলেন্স রাডার সিস্টেম প্রযুক্তি ব্যবহার করে পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের মতো বাঘা খেলোয়াড়রা। BDMilitary.com এর প্রতিবেদন বলছে, চেক প্রজাতন্ত্র বাংলাদেশকে অত্যাধুনিক সামরিক হার্ডওয়্যার সরবরাহ, সামরিক প্রযুক্তি স্থানান্তর ও যৌথ উৎপাদনের প্রস্তাব দিয়েছে। হালকা অস্ত্র থেকে শুরু করে উন্নত রাডার সিস্টেম, ElectronicWarfare সরঞ্জাম এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মতো বিষয়গুলো আলোচনায় স্থান পেয়েছে। চেক প্রতিনিধিদের কণ্ঠে ছিল আত্মবিশ্বাসের সুর। ন্যাটোভুক্ত দেশটির কেবল অস্ত্র বিক্রি করতে চায় না, বরং বাংলাদেশের স্থানীয় প্রতিরক্ষা শিল্প বিকাশে কারিগরি সহায়তা দিতেও প্রস্তুত। এটি এমন এক প্রস্তাব যা বাংলাদেশের ForcesGoal2030 বাস্তবায়নের পথে এক বিশাল অনুঘটক হিসেবে কাজ করতে পারে। সেনাবাহিনীর সদর দপ্তরে অনুষ্ঠিত এই আলোচনায় দ্বিপাক্ষিক প্রশিক্ষণ কার্যক্রম বৃদ্ধি ও উভয় দেশের সশস্ত্র বাহিনীর মধ্যে পেশাদার অভিজ্ঞতা বিনিময়ের উপর জোর দেওয়া হয়। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই সহযোগিতার সম্ভাবনাকে ইতিবাচকভাবে গ্রহণ করেছেন। দুই দেশের এই ঘনিষ্ঠতা ইঙ্গিত দিচ্ছে যে বাংলাদেশ এখন প্রতিরক্ষা ক্রয়ে একক কোনো দেশের উপর নির্ভরশীল নয়। চীন, রাশিয়া না যুক্তরাষ্ট্র, ত্রিপক্ষীয় এই সংঘাতে বলির পাঠা না হয়ে বৈচিত্র্য আনার পথে এগিয়ে গেছে বাংলাদেশ। বিশ্লেষকরা বলছেন, ইউরোপীয় প্রযুক্তির উৎকর্ষতা আর বাংলাদেশের ক্রমবর্ধমান সামরিক শক্তির এই মেলবন্ধন আগামীর ভূরাজনীতিতে এক শক্তিশালী প্রভাব ফেলবে।